আমি দেখলাম অনেকে আছে খুব শিশু, মানে বয়স 13-14 বয়স, তারা বিভিন্ন রাজমিস্ত্রির কাজে নিয়োজিত, তারপর অন্যান্য অনেক কাজে নিয়োজিত, এগুলো আপনারা সবই জানেন। তো আমাদের আসলে এই শিশুশ্রম কিন্তু একেবারে নিষিদ্ধ এবং বাংলাদেশ শ্রম আইন সেখানে বলা আছে শিশুশ্রম মানে যারা আন্ডার 18, সরি আন্ডার 14 যারা আছে সেখানে কিন্তু শিশু হিসেবে ধরা হয় 14 বয়সের নিচে, এবং তাদের শ্রম কিন্তু একেবারে নিষিদ্ধ। তো সেই বিষয়ে আসলে সমাজের সকল পর্যায়ের সচেতনতা দরকার। আসলে আমরা প্রশাসন বা police এককভাবে কারো কিছু করা সম্ভব না। যারা আমাদের এখানে নেতৃবৃন্দ আছেন, শ্রমিক ফেডারেশন বা শ্রমিক সংগঠনগুলো, যারা যাদেরকে নিয়োজিত করেন, বিভিন্ন যারা কলকারখানা চালান, বিভিন্ন রকম ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করেন, তারা যাদেরকে নিয়োজিত করেন, এই প্রত্যেকের তার যে অধিকার, ন্যায্য অধিকার, প্রাপ্য অধিকার, সেটা নিশ্চিত করা আমাদের সকলের দায়িত্ব। তো আমাদের মনে হয় সেদিকে আমাদের একটু খেয়াল রাখা দরকার। এবং শুধু তো আসলে ন্যায্য অধিকার বলতে শুধুমাত্র কিন্তু তার বেতন ভাতাটার মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত না। আমার মনে হয় তার যে ব্যক্তিগত সুরক্ষা, সেফটি, নিরাপত্তা, এই বিষয়গুলো আসলে আপনাদের একটু দেখা উচিত। এবং আপনারা একটু জেনে থাকবেন, এটা আসলে আমাদের প্রচারণার অভাব। আমি বলবো যে আমাদের প্রথম যখন আমাদের যে শ্রম অধিদপ্তরের একজন প্রতিনিধি ছিলেন, উনি বলছিলেন যে শ্রম আইন, শ্রম বিধিমালা আছে এবং একটা হটলাইন নাম্বারও আছে। এটা আসলে আমিও জানতাম না যে হটলাইন নাম্বার আছে, ঠিক আছে? যদি যে ধরনের কোনো অভিযোগ থাকে কেউ হটলাইন নাম্বারে অভিযোগ দিতে পারে। তো এই বিষয়গুলো আরেকটু প্রচারণা করলে আমার মনে হয় মানুষের মধ্যে সচেতনতা বাড়বে। আর একটা অপ্রিয় সত্য কথা বলি, সেটা হচ্ছে আমাদের জামাত ইসলামের একজন নেতৃবৃন্দ বলেছেন যে পরিবহন চাঁদাবাজির কথা। তো এটা আসলে সত্য, এটা আমরা জানি, সারা বাংলাদেশ ব্যাপী এইটার একটা বিস্তৃতি রয়েছে। তো আমিও আপনাদের অনুরোধ করব, যারা এখানে বিজ্ঞ রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন বিভিন্ন সংগঠনের, তারা যাতে তাদের ছত্রছায়ায় বা তাদের সংগঠনের কোনো ধরনের ব্যানারে কেউ যাতে কোনো চাঁদাবাজিতে যুক্ত না হতে পারে, এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। এবং সেটা যদি কোনো যথোপযুক্ত প্রমাণ আপনারা আমাদেরকে দিতে পারেন, আমরা সেটা কিন্তু ব্যবস্থা নিব। এইটুকু আমি আপনাদের আশ্বস্ত করছি।